এক দেবী যার চোখে জ্বলছে তেজ আর মায়া দুটোই, এক মূর্তি যার সামনে মাথা নোয়ায় হাজারো প্রাণ, আর এক গল্প যেখানে এক সাধারণ মানুষ স্বপ্ন দেখেছিলেন দেবীর মহিমায় ভরপুর এক যুগান্তকারী রূপের। তিনি আজ নৈহাটির বড়মা। জানেন কি, এই বড়মা কিন্তু একসময় ছিলেন ভবেশ কালী। চলুন আজ জেনে নিই সেই অলৌকিক ইতিহাস। নৈহাটির বুকে আজ যে দেবীকে সবাই ভালোবেসে বড়মা বলে ডাকে, তিনি শুধু এক মূর্তি নন, তিনি এক বিশ্বাস, এক শক্তি, এক অলৌকিক উপস্থিতি। যখনই কেউ নৈহাটির দিকে পা বাড়ান, রাস্তায় রাস্তায় ভেসে আসে জয় বড়মা ধ্বনি। ভক্তদের চোখে দেখা যায় তৃপ্তির আলো, মনে জাগে অদ্ভুত এক শান্তি। প্রায় এক শতাব্দী ধরে তিনি রয়েছেন নৈহাটির মানুষের অন্তরে, আর প্রতি বছর Kalipuja র সময় এই দেবীকে দেখতে ভিড় জমে হাজারে হাজারে। 22 ফুট উচ্চতার এই মূর্তি যেন এক জীবন্ত প্রতিমা, যার চোখে আছে তেজ, মুখে মাতৃত্বের মায়া, আর সারা দেহে ছড়িয়ে আছে এক অদ্ভুত ঐশ্বর্য। কিন্তু জানেন কি, একসময় এই দেবীর নাম ছিল ভবেশ কালী। কিভাবে তিনি ভবেশ কালী থেকে হয়ে উঠলেন সবার বড়মা? চলুন ইতিহাসের পাতা উল্টে দেখি সেই বিস্ময়কর যাত্রা। প্রায় 100 বছর আগের কথা। নৈহাটির এক সাধারণ মানুষ ভবেশ চক্রবর্তী। সাধারণ হয়েও তিনি ছিলেন এক গভীর ভক্ত, এক অনুরাগী সাধক। তার জীবনের বড় অংশ জুড়ে ছিল kalimaa য়ের নাম আর ভক্তি। একবার রাসের সময় তিনি নবদ্বীপে যান, আর সেখানেই তার চোখে পড়ে এক বিশাল মহিষাসুর মর্দিনীর মূর্তি। সেই দৃশ্য যেন তার মনে এক ঝড় তুলে দেয়। তিনি ভাবলেন, আমার মায়েরও এমনই এক বিরাট রূপ হবে, আমার নৈহাটির মাকে সবাই দেখবে, সবাই চিনবে। এই ভাবনাই পরে এক ইতিহাসের জন্ম দেয়। ফিরে এসে তিনি নিজের বাড়িতেই সেই মতো পুজো শুরু করেন। একটা একটা করে বছর যায়, আর প্রতি বছর দেবীর মূর্তি একটু করে বড় হতে থাকে। মানুষও বলতে শুরু করে, দেখো ভবেশবাবুর kalimaa তো এবার আরও বড়। এইভাবে নাম হয় ভবেশ কালী। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেবীর রূপ এমন বিশাল হয়ে ওঠে যে আর বাড়ির ভেতরে পুজো করা সম্ভব হয় না। তখন ভবেশবাবু সিদ্ধান্ত